পুলিশ অফিসার থাপ্পড় মারছে হযরত ইমামে আজম আবু হানিফাকে। ইমামে আজম বলে, ইচ্ছে করলে তোর ব্যাপারে নোটিশ করে তোর চাকরি শেষ করে দিতে পারি, দিলাম না। ইচ্ছে করলে বাদশার কাছে বিচার দিয়ে তোকে প্রতিশোধ নিয়ে আর একটা থাপ্পড়ও আমি মারতে পারি, কেসাস নিতে পারি, নিলাম না, মাফ করে দিলাম। ইচ্ছা করলে জায়নামাজ বিছায়া তোর জন্য শেষ রাত্রিতে বদদোয়া করতে পারি, কিন্তু বদদোয়াও করলাম না। ময়দানে মাহশারে জুলমের বিচার যেদিন আল্লাহ তাআলা করবেন, সেদিন আমি আল্লাহর আদালতে তোর ব্যাপারে নালিশ করার ক্ষমতা সংরক্ষণ করি, কিন্তু তোকে খুশখবরি শোনাচ্ছি, আমি তোর ব্যাপারে আল্লাহর আদালতেও কোনো নালিশ করব না। তোকে আর একটা সুখবর শোনায় দিচ্ছি, তুই যদি তোর ঈমান নিয়ে কবরে যাইতে পারস আর আমি যদি জান্নাতে যাই, তাহলে তুই আমাকে মজলুম বানায়া মকবুল বানাইছস, দোয়া কবুল করার কবুল দোয়া করার সুযোগ দিছস, এর পুরস্কার হিসেবে আমি তোকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাব, তুই যদি ঈমান নিয়ে যাইতে পারস। কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নায়েব। এই কারণে এদেশের আলেমদের অনেক ধৈর্য, এদেশের আলেমদের ধৈর্য আছে বিধায়ী একবার ইজতেমার মাঠে রক্ত ঝরাইছিলে, আলেমরা কিছু বলে নাই, ধৈর্য আছে এই জন্য। আবার মারলে, আবার রক্ত ঝরালে, জালেম হয়ে গেলে, জালেমকে আল্লাহ তাআলাও ছাড় দেন না, জুলুম আল্লাহ তাআলা বরদাস্ত করেন না। হ্যাঁ, মজলুম হইতে হইতে শেষ সীমানায় যখন পিঠ লেগে যায়, তখন আসে হলো জিহাদ ফি সাবিলিল্লাহ, প্রতিশোধ নেওয়ার পালা, তখন আসে প্রতিশোধ গ্রহণ করার পালা। মুসলিম দেশে টুপি দাড়িওয়ালা, এদের মধ্যে এই প্রতিশোধের এইটা কাম্য নয়। এ কারণে সরকারের দায়িত্ব, যারা জুলুম করতেছে তাদেরকে উপযুক্ত বিচার করুন, জালেমকে প্রশ্রয় দিবেন না। জালেমকে প্রশ্রয় দিলে আল্লাহ নারাজ হয়ে যায়, গজব চলে আসে, গজব আসে, আল্লাহ নারাজ হয়। সুতরাং আমার ভাইদের রক্তের বিচার চাই, ইজতেমার রক্তের বিচার চাই। সরকারের কাছে বলি, জালেমদেরকে গ্রেফতার করুন, বিচার দিন, আমরা বিচার চাই। আমরা ধৈর্য আছে, আমাদের শৃঙ্খলা আছে, আদর্শিক জীবন আছে। এদেশের আলেম ওলামারা কারোর সাথে রক্তের রাজনীতি করে না, রক্ত নিয়ে ছিনিমিনি তারা খেলে না। তারা দেশের মানুষের ইমান রক্ষার আন্দোলন করে, তারা দেশের মানুষের আমল রক্ষার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরে। তারা হলো ওলামায়ে কেরাম। সুতরাং আলেমদেরকে প্রতিপক্ষ ভাবার কোনো সুযোগ নাই। আলেমরা প্রতিপক্ষ না, আলেমরা হলো জাতির সংকটের সময় সুস্থ সমাধান দেওয়ার ইলমি অধিকার সংরক্ষণকারী জামাতের নাম। কারণ নবী আর আসবে না, নায়েবে নবীরাই জাতিকে পথ দেখাবে। আজকে এখানে আমির হেফাজত হাজির রয়েছেন, যোগ্য ওলামায়ে কেরাম হাজির রয়েছেন, এদেশের কোটি যুবকের রাহবার শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক এখানে উপস্থিত রয়েছেন। আমরা মুরব্বীদের কাছ থেকে যে দিক নির্দেশনা পাই সেটি আমাদের চলার পথ, কিন্তু আমরা আবেদন জানাই, সেটা হলো জুলুম করবেন না। আল্লাহ পাক জুলুম বরদাস্ত করে না। তাহলে তাবলীগ তো দূরের কথা, যদি আল্লাহ নারাজ হয়ে যায়, মুবাল্লিগ শব্দ আওয়ামী লীগ যেমন বলা যায় না, মুবাল্লিগও পরে বলতে পারবেন না। আল্লাহ নারাজ হয়ে গেলে জাতি আপনাদের কাছ থেকে এটা আশা করে, জাতি আপনাদের কাছ থেকে আশা করে ধৈর্য, সবর, সহ্য। নবী পাকের শুধু দাড়ি আর টুপির সুন্নত না, নবী পাকের ধৈর্যের সুন্নাত, নবীর ধৈর্যের সুন্নত কামনা করে। কাজ করবেন নবীওয়ালা কাজ, আর নবীজির আদর্শিক জীবন থেকে দূরে থাকবেন, এটি কাম্য নয়। সুতরাং জুলুম করব না ইনশাআল্লাহ, আমরা জালেম হব না ইনশাআল্লাহ, মজলুম হব, জালেম হবে না। কিন্তু মুরব্বীরা যদি কোনো আহ্বান করে, ডাক দেয়, জীবন দিয়ে হলেও সে আহ্বান এবং সে দাবিকে পূরণ করার জন্য রাজপথে দাঁড়াইতে কাফন পরে তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল আর মঞ্জুর করুক এবং আল্লাহ পাকের ধরপাকড় থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুক। এখন আর আমাদের মজলিসে আলোচনা করবেন শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব। উনি ওনার সিদ্ধান্তমূলক বক্তব্য পেশ করবেন। তাই আমি আমার বক্তব্যকে লম্বা করে ওনার বক্তব্যের সময়কে কর্তন করতে চাই না। আমি আমার উত্তরার সকল তালেবান ইলমে নবুয়াত তথা ওলামায়ে দ্বীনদেরকে বলবো হিকমত ও ধৈর্যের সাথে পথ চলার জন্য। তৈয়ার আছি তো ইনশাআল্লাহ? তৈয়ার আছি তো ইনশাআল্লাহ? আমরা মুরব্বীদেরকে মানি, আমরা আমির মানি। যারা বলো আমির মানো তারা আমির মানো না। তোমাদের আমির কি বলেছে দেশের আলেমদেরকে মারতে, ঘুমন্ত মানুষকে হত্যা করতে? তাহলে সে আমির নয়।
আমির নয়, আমরা আমির মানি। আমরা আমাদের মুরব্বীদের হুকুমের বাইরে এক কদম চলি না, আলহামদুলিল্লাহ। সুতরাং মুরব্বীরা যেদিকে নিবেন, যা বলবেন তা অনুসরণ করতে তৈয়ার তো ইনশাআল্লাহ? সর্বোচ্চ ত্যাগ যদি দিতে হয়, ত্যাগ দিতেও রাজি তো ইনশাআল্লাহ?